আলাইকুম, মহান আল্লাহর নামে শুরু করতেছি। আল্লাহর রহমতে ঈদের পরে একটা গাড়ি বিক্রি করলাম কাকার কাছে। কাকা, আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন কাকা? আপনি যে গাড়িটা দিলাম বরিশাল মেট্রো ন 11 সিরিয়ালের 269 গাড়ি নাম্বার, আপনি গাড়িটা যে আপনি যে কথা বলছি, কথা কাজে কি মিল আছে কাকা?
জি জি।
আপনার এই মালিকানাকে আগে দিয়ে টাকা নিচ্ছি আমি?
না।
মালিকানা দিয়ে তো টাকা নিচ্ছি।
হ্যাঁ, মালিকানা।
আগে মালিকানা দিয়ে তারপর কাকার কাছ থেকে টাকা নিচ্ছি। কাকার কাগজপাতি আপনি পাইছেন, কাকা করে দেবো।
জি জি, কাগজ করে দেবেন।
ইনশাল্লাহ কাগজপাতি করে দেবো।
জি।
আমি যে কথা দিয়েছি সেই কথা মতো কাজ হচ্ছে কাকা?
জি জি।
ইনশাল্লাহ। আর Biswas Motors দোয়া করবেন যাতে আরো ভালো ভালো গাড়ি দিতে পারি আর সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করতে আমাদের জন্য দোয়া করবেন কাকা।
জি, আমার জন্য দোয়া করবেন, আমি যেন গাড়িটা সঠিকভাবে চালাই আমার সংসার নির্মাণ করতে পারি। আর সকলের যা আছে সকলের দোয়া চাই।
ইনশাল্লাহ আপনার জন্য আমি দোয়া করি, আপনি এই গাড়ি দিয়ে ভালো থাকবেন, শেষ বয়সে ভালো থাকবেন ইনশাল্লাহ দোয়া করে। আমার Biswas Motors পক্ষ থেকে কিছু বলেন, এই আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য কিছু বলেন যে আসলে আমি দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম। ঢাকা লোকেশন রায়েরবাগ, এই শনির আখড়া। তো যে Biswas Motors, জাকির মোহাম্মদ জাকির হোসেন বিশ্বাস, ওনার কাছ থেকে আমি ওই যে গাড়িটা কিনছি 0269 নাম্বার। আমার কাগজপাতি একদম সকল কিছু আপডেট করে দেবে স্মার্ট কার্ড সহ ওনা এই কিছুদিনের মধ্যেই। আর আমার মালিকানা এখনই দিয়ে দিছে, ব্যাংক ক্লিয়ার, তারপরে এই টাটা মোটরস থেকে ক্লিয়ারেন্স। তো আমি ওনার যে আমি অনেক আন্তরিকতা হয়েছি। ময়মনসিংহ আমার বাড়ি, ফুলপুর তারাকান্দা থানা, তো জেলা ময়মনসিংহ। তো আমি ওই গাড়িটা নিয়ে যেন আমার ফ্যামিলির হাল ধরতে পারি, সংসার ঠিকমতো চালাইতে পারি। আমার এই বয়সে আমার খুব আনন্দ লাগছে যে আমি একটা গাড়ি কিনতে পারছি। তো আমি সকলের দোয়া চাই, আপনারা সকলেই আসবেন এই Biswas Motors.
ধন্যবাদ। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আমার কাকা বাবার বয়সী বয়স, ইনশাল্লাহ ওনার কাছে একটা গাড়ি দিচ্ছি, উনি দিনে ভালোভাবে চালাইতে পারে এই দোয়া করি।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আর সবাই দোয়া করবেন যাতে মুরব্বী এই গাড়ি চলে ভালো থাকতে পারে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আবার Biswas Motors পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।